কামিনী রায় 12 অক্টোবর 1864 সালে জন্মগ্রহণ করেন। 27 সেপ্টেম্বর 1933 সালে তিনি মৃত্যুবরণ করেন। একজন প্রথিতযশা বাঙালি কবি, সমাজকর্মী এবং নারীবাদী লেখিকা। বাংলাদেশের বাকেরগঞ্জের বাসন্ডা গ্রামে, বর্তমানে যা বরিশাল জেলার অংশ, এখানে তিনি জন্মগ্রহণ করেন। কামিনী রায় একসময় জনৈক বঙ্গ মহিলা ছদ্মনামে লিখতেন। 1880 সালে তিনি কলকাতার বেথুন স্কুল হতে এন্ট্রান্স পরীক্ষা এবং 1883 সালে এফএ পরীক্ষায় উত্তীর্ণ হন। বেথুন কলেজ হতে তিনি 1886 সালে ভারতের প্রথম নারী হিসেবে সংস্কৃত ভাষায় সম্মাননা সহ স্নাতক ডিগ্রি লাভ করেন। বলা যায়, তৎকালীন ব্রিটিশ ভারতের প্রথম মহিলা স্নাতক ডিগ্রিধারী ব্যক্তিত্ব তিনি। মাত্র 8 বছর বয়স থেকে তিনি কবিতা লিখতেন। 15 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া প্রকাশিত হয়। এ গ্রন্থটির ভূমিকা লিখেছিলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রথমে এতে গ্রন্থকর্ত্রী হিসেবে কামিনী রায়ের নাম প্রকাশিত হয়নি। গ্রন্থটি প্রকাশিত হলে তার কবি খ্যাতি ছড়িয়ে পড়ে। কামিনী রায়ের প্রধান সাহিত্যকর্মগুলোর মধ্যে রয়েছে আলো ও ছায়া, নির্মাল্য, পৌরাণিকী, মাল্য ও নির্মাল্য, অশোক সঙ্গীত, অম্বা, দীপ ও ধূপ, জীবন পথে, গুঞ্জন। কামিনী রায়ের গুরুত্বপূর্ণ একটি পংক্তি হচ্ছে, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। সম্মাননা। 1929 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক কামিনী রায়কে জগত্তারিণী স্বর্ণপদক প্রদান করা হয়।